Hi friends, welcome back to my channel. আজ বানাবো আলু দিয়ে lachha pakora. আলুর lachha pakora পারফেক্টভাবে ক্রিস্পি করার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো। lachha pakora বানানোর জন্য এখানে আমি আলুগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে কোনো গ্রেটার দিয়ে আমি কিন্তু আলুগুলোকে গ্রেট করিনি। গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু আলুগুলো বেশি বেশি কুচি হয়ে যাবে আর তাতে কিন্তু লাচ্ছা পাকোড়াটা ক্রিস্পি হবে না। তো সেই জন্য ছুরি দিয়ে বা বটি দিয়ে কিন্তু করার চেষ্টা করবে, আর যতখানি পারা যায় একটু পাতলা করে কেটে নিতে হবে। তো আমি আলুগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ঝুরি করে কাটার পরে ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি আর একদম ছাঁকনিতে ছেঁকে নিয়েছি যাতে কোনো জল না থাকে। তোমরা ধোয়ার পরে আলুগুলোকে একটা শুকনো কাপড়ের উপরেও কিন্তু ছড়িয়ে দিতে পারো, তাতেও কিন্তু এক ফোঁটাও জল থাকবে না। আর জল যত না থাকবে ততই কিন্তু পাকোড়াটা একদম ক্রিস্পি হবে। তো এবার কুচি করা আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিব 1 চামচ ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালের উপরে কিন্তু নির্ভর করবে লাল লঙ্কার গুঁড়োটা। ঝাল যদি বেশি পছন্দ করো তাহলে একটু বেশি দিবে, না হলে অল্পই দিবে। আবার ঝাল একদমই না পছন্দ করলে দিয়ে দিতে পারো প্লেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ গ্রিন চিলি সস। খুব ভালো করে মিশিয়ে নেব, তবে বেশিক্ষণ ধরে কিন্তু মাখা যাবে না, কারণ এখানে লবণ দেওয়া আছে, আলু থেকে জল বেরোবে, আর যত জল বেরোবে তত কিন্তু ক্রিস্পি হবে না। তো সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে মাখার দরকার নেই, জাস্ট ভালো করে একটু মিশিয়ে নিলেই এনাফ। বাইন্ডিংয়ের জন্য ময়দা দিয়ে দিব 2 থেকে 3 চামচ। ভালো করে মিশিয়ে নেব। তো আবারও তোমাদের বলছি যে বেশিক্ষণ ধরে কিন্তু মাখার দরকার নেই, জাস্ট এইরকম করে একটু 2-1 মিনিট মেখে নিয়ে, 1 মিনিটের মতো মাখলে এনাফ। মেখে নিয়ে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। আগের থেকে তেল আমি গরম করতে বসিয়েছিলাম, কারণ বেশিক্ষণ রাখা যাবে না, সেই জন্য আগে থেকে তেলটা গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দেখো হাতের মধ্যে এভাবে নেব, এটাকে বেশি মুঠো করার দরকার নেই, একটা থোকার মতো করে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে বসিয়ে দিতে হবে, কারণ ভিতরে কর্নফ্লোর দেওয়া আছে বা ময়দা দেওয়া আছে, তো এটা কিন্তু অটোমেটিক্যালি তেলের মধ্যে যাওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু জমাট বেঁধে যাবে। তো সেই জন্য এইভাবে থোকা থোকা করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
গরম তেলের মধ্যে দেওয়ার পরে প্রথমে 2-3 মিনিট নাড়ানো দরকার নেই, কারণ ভিতরে কর্নফ্লোর দেওয়া আছে বা ময়দা দেওয়া আছে, তো এটা কিন্তু অটোমেটিক্যালি তেলের মধ্যে যাওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু জমাট বেঁধে যাবে। তো সেই জন্য এইভাবে থোকা থোকা করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গরম তেলের মধ্যে দেওয়ার পরে প্রথমে 2-3 মিনিট নাড়ানো দরকার নেই, যখন নিচ দিকটা পুরো হয়ে যাবে তখনই কিন্তু উল্টে অন্য পিঠটা ভেজে নিতে হবে, কারণ প্রথমে যদি নাড়া যায় তাহলে কিন্তু lachha pakora ভেঙে যেতে পারে। তো সেই জন্য প্রথম দিকে এটাকে একদমই নাড়ানাড়ি করা যাবে না, নিচের দিকটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারছো কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবে থোকা থোকা করে কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, নিচের দিকটা হয়ে গিয়েছে, এবার উল্টো দিকেও কিন্তু তৈরি করে নেব, উল্টো দিক করে দেব আর ভেজে নেব। তো lachha pakora কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে। দুদিকেই ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। তো দেখলে তো কত সহজে lachha pakora তৈরি করা যায়। তবে মাথায় রাখবে, lachha pakora বানানোর সময় আলুটা ঝুরি করার পরে পটাপট মেখে নিতে হবে আর গরম গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্টভাবে ক্রিস্পি হবে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই এরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা প্রথম দিন থেকে আমার পাশে রয়েছে, আমার ভিডিওর পাশে রয়েছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, পাকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে, কতটা ক্রিস্পি হয়েছে দেখে কিন্তু বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আবার নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই, টাটা।